মাদ্রাসায় পড়াশোনা করেছি, স্বামী পেয়েছি কপাল গুনে খুবই ভালো একটা মানুষ। তার সংসার করতে আমি পারিনি বেশি দিন, তারপর বহু বিবাহ হলো, কোনো সংসারে টিকল না আমার, আজ আমি পতিতা। কথাগুলো বলছিল শাকিলা আর শুনছিলেন রুবেল। রুবেল একজন ব্যবসায়ী। প্রায় মাঝে মাঝে সে ভালো দামে সুন্দর পতিতাদের নিজেদের বাসায় নিয়ে আসেন। আজকে যাকে নিয়ে এসেছে তার নাম হলো শাকিলা। শাকিলাকে রুবেল প্রথম দেখেছিল তার বন্ধু আরাফাতের বাসায়। শাকিলা ছিল আরাফাতের স্ত্রী। আজকে নিজের রুমে পতিতা পরিচয় শাকিলাকে দেখে বেশ অবাক হলো রুবেল। জানতে চাইল সম্পূর্ণ ঘটনা। শাকিলা ও ইয়াসিনের বিয়ে হয়েছে তিন মাস হলো। ঘরে শুধু শাকিলা আর ইয়াসিন থাকে। শাকিলা শ্বশুর শাশুড়ি থাকে গ্রামে। ইয়াসিন সারাদিন অফিস শেষে রাতে বাসায় ফেরে। দুজনের নতুন সংসার ভালোই যাচ্ছিল। এর মাঝে একদিন রাতে শাকিলা ইয়াসিনকে বলে, আমার ভালো লাগে না একা একা সারাদিন। তুমিও সারাদিন অফিস শেষ করে এসে ঘুমিয়ে পড়ো বা বিশ্রাম নাও, সব একঘেয়ে লাগে আমার। ইয়াসিন বুঝতে পারল কাজের চাপ, সারাদিন ক্লান্তির কারণে শাকিলাকে একদম সময় দেওয়া হচ্ছে না। তাই ইয়াসিন সিদ্ধান্ত নিল রোজ সময় করে শাকিলার খোঁজ নেবে। অফিস থেকে ফেরার পথে এটা ওটা নিয়ে আসবে শাকিলার জন্য। ইয়াসিন শাকিলাকে কাছে টেনে বলে, সরি লক্ষ্মী বউ, ভুল হয়েছে আমার, এখন থেকে অনেক সময় দিব তোমাকে। আর শোনো, তুমি নিয়মিত নামাজ পড়বে, কোরআন তিলাওয়াত করবে, বিভিন্ন হাদিস শরীফের বই পড়বে, আমি এনে দেব, দেখবে তোমার সময় কেটে যাবে, নতুন নতুন দিন শিক্ষা অর্জন করতে পারবে। মাদ্রাসায় পড়েছ, এসব তো জানোই। শাকিলা মাথা নেড়ে সায় দেয়। শাকিলা মাদ্রাসায় পড়াশোনা করলেও দিন শিক্ষা তার মাঝে খুবই কম, তার ভেতরে আধুনিকতার ছোঁয়া বেশি। ইয়াসিন রোজ শাকিলাকে কল করে, কাজের ফাঁকে ফাঁকে খোঁজ খবর নেয়। রাতে ফেরার পথে চকলেট, আইসক্রিম, বিস্কুট বা বিভিন্ন ফাস্টফুড নিয়ে আসে শাকিলার জন্য। শাকিলা আনন্দে আত্মহারা হয়ে পড়ে। ভালো সংসার চলতে থাকে ওদের। একদিন রাতে দুজন শুয়ে টিভি দেখছিল। শাকিলা ইয়াসিনের কাছাকাছি গিয়ে বলল, শোনো না, আমার না খুব ইচ্ছা ফেসবুক চালানোর, আমাকে একটা আইডি খুলে দাও না প্লিজ। ইয়াসিন হেসে বলে, ফেসবুক চালিয়ে কি করবে? ফেসবুক চালানো ভালো না, এটার খারাপ দিকই বেশি। আর তাছাড়া আমি তো নিজেই ফেসবুক চালাই না, আমাদের হোয়াটসঅ্যাপেই তো যোগাযোগ হয়, কি দরকার ফেসবুক চালানোর? শাকিলা মন খারাপ করে বলে, আমি খারাপ কি করব? মানুষ কত রকমের পোস্ট করে শোনাচ্ছি, ওসব দেখব শুধু। ফেসবুক ভালো না, ফেসবুক চালিয়ে বেশিরভাগ মানুষই বিপথে চলে গিয়েছে, খুব অল্প সংখ্যক মানুষই নিজেকে ঠিক রাখতে পেরেছে। শাকিলা আর বিতর্ক না করে বলল, আচ্ছা ঠিক আছে, চালাবো না। ইয়াসিন শাকিলার অভিমান বুঝতে পেরে ওকে বুকে টেনে নিয়ে বলে, পাগলি বউ আমার। প্রতিদিনের মতো ইয়াসিন অফিসে চলে যায়। শাকিলা দুপুরের রান্না করছে। এমন সময় ওর বান্ধবী স্নেহা কল করে। শাকিলা ফোন রিসিভ করে কানে দিয়ে রান্না করছে। কিরে দোস্ত, কেমন আছিস? এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুই কেমন আছিস? আমিও ভালো আছি। তোকে যে ফেসবুক আইডি খুলতে বলেছিলাম, খুলিসনি?
তোর ভাইয়া না করলো, কি করবো বল? তোর খুলে ফেল, তুই নিজেই খুলে ফেল একটা, আমি শিখিয়ে দেব। বাসায় আসিস। শাকিলা তার সব কাজ সেরে বিকালে টিভি দেখছিল। এমন সময় কলিং বেলের শব্দে উঠে গেল। দরজা খুলে দেখে ওর বান্ধবী স্নেহা। তারপর দুই বান্ধবী মিলে অনেক গল্প করল। স্নেহা শাকিলাকে একটা ফেসবুক আইডিও খুলে দিল, সাথে বেশ কয়েকজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিল আর বলল, নে কয়েকজনকে অ্যাড করে দিয়েছে, গ্রুপে জয়েন্ট রিকোয়েস্ট পাঠিয়েছে, এবার ইচ্ছা মতো চালাবি। তারপর স্নেহা বিদায় নিয়ে চলে গেল। শাকিলা ফেসবুকে ঘাটাঘাটি করছিল। হঠাৎ করে মেসেঞ্জারে একটা মেসেজ আসলো। শাকিলা চ্যাটিং শুরু করলো। বেশ কয়েকজনের সাথে পরিচয় হলো। ইয়াসিন ঘুমানোর সময় শাকিলা মোবাইল বের করে ফেসবুক ও মেসেঞ্জারে লগ ইন দিল। তারপর শুরু করলো তুমুল চ্যাটিং। ভোর হয়ে এলো। শাকিলা ফোন রেখে ঘুমিয়ে পড়ে। সকালে ইয়াসিন নাস্তা না খেয়েই অফিসে চলে যায়। দুপুরের দিকে শাকিলাকে কল দেয় বেশ কয়েকবার, কিন্তু শাকিলা রিসিভ করে না। এমন কয়েকদিন চলতে থাকে। ইয়াসিন ভাবে কি এমন করে যে ফোন রিসিভ করে না, ফোন তো হাতেই থাকে প্রায়শই। শাকিলা ঘুমাচ্ছিল। ইয়াসিন বালিশের পাশে থাকা ফোনটা বের করে আনলক করে দেখে শাকিলার ফোনে ফেসবুক মেসেঞ্জার অ্যাপ্লিকেশন দুইটা। ডেটা কানেকশন অন করে দেখে অনেকগুলো মেসেজ টুংটাং শব্দ করে জমা হয়েছে। ইয়াসিনের কপালে বিন্দু বিন্দু ঘাম ঝরতে থাকে। মেসেজগুলো কয়েকটা পড়ে দেখে বিভিন্ন ছেলের সাথে প্রেমলীলায় মত্ত শাকিলা। ইয়াসিন ধপ করে বিছানায় বসে পড়ল। মাথাটা ঝিম ধরে গেছে ওর। বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে থাকে। সারা রাত আর ঘুম হয় না। সকালে অফিসের জন্য তৈরি হয় ইয়াসিন। শাকিলা ঘুমাচ্ছে। শাকিলাকে ডেকে তুলে। শাকিলা ফ্রেশ হয়ে আসে। ইয়াসিন শাকিলাকে ওর পাশে বসিয়ে হাত ধরিয়ে বলে, দেখো শাকিলা, তুমি আমার স্ত্রী, আমি তোমাকে বিয়ে করেছি। আমি জানি না আমার ভালোবাসায় কতটুকু কমতি রয়েছে, যার কারণে তুমি আমার অগোচরে ফেসবুক মেসেঞ্জারে এত ছেলের সাথে প্রেমিকের মতন করে কথা বলছো। আমি তোমার কোনো চাহিদার কমতি রাখিনি, আমি আরও সময় দেবো তোমাকে। প্লিজ এসব পথ থেকে ফিরে আসো। ভালো মন্দ সবই বোঝার যথেষ্ট জ্ঞান তোমার আছে। আর বেশি কিছু বলবো না। ইয়াসিন অফিসে চলে যায়। শাকিলা ভেবে পায় না কি করবে। কয়েকদিন মোবাইল কম ধরে, ফেসবুকে যায় না। ভালোই যাচ্ছিল কয়েকদিন, কিন্তু আবারও আগের মতন হঠাৎ করে শাকিলা ফেসবুক মেসেঞ্জারের প্রতি আসক্ত হয়ে পড়ে। একদিন বিকেলের দিকে ইয়াসিন একটা ফাইল নিতে বাসায় এসে দেখে রুমের ভেতরে একটা ছেলের সাথে ঘনিষ্ঠ হয়ে বসে কথা বলছে শাকিলা। ইয়াসিনকে দেখে তড়িঘড়ি করে উঠে দাঁড়ায় তারা দুজন। ইয়াসিন কিছু না বলেই চলে যায়। রাতে বাসায় ফিরে ইয়াসিন শাকিলাকে বলে, শাকিলা, আল্লাহকে ভয় করো, এভাবে জীবন চলে না। শাকিলা বিরক্ত হয়, বলে, আমার লাইফে কখনোই কোনো ছেলে বন্ধু ছিল না, এখন যা দু একটা হয়েছে তুমি সহ্য করতে পারছো না। তোমার ইচ্ছে হলো তুমি মেয়ে বন্ধু বানাও, আমাকে কেন এত বাধা দিচ্ছ? ইয়াসিন অবাক হয়ে যায়, ছি, এসব কি বলছো তুমি? আমি সারা জীবন নিজেকে সংযত রেখেছি, চরিত্রের হেফাজত করেছি স্ত্রীকে ভালোবাসবো বলে, আর তুমি এসব কথা বলছো? শাকিলা সহজভাবে বলল, তোমার ভালো না লাগলে আমাকে ডিভোর্স দাও, আমার ভালো লাগে না এসব ঝামেলা, আমি স্বাধীনভাবে বাঁচতে চাই। শাকিলার আচরণে ইয়াসিন হতবিহ্বল হয়ে পড়ে। কয়েকদিনের মাঝে ইয়াসিন ডিভোর্স পেপার রেডি করে সাইন করে দিল। শাকিলাও সাইন করে চলে গেল নিজের বাসায়।
তিন বছর পর শাকিলা চলে যাওয়ার চার মাসের মাথায় ইয়াসিন বিয়ে করেছে। এখন ওর একটা ফুটফুটে এক বছরের বাচ্চাও আছে। বর্তমানে ওর স্ত্রী আয়েশা। ইয়াসিন আয়েশাকে বুকে নিয়ে বলে, আমাকে ধোকা দিও না আয়েশা, আল্লাহর কাছে দোয়া করি তিনি তোমার সকল আবেগ, অনুভূতি ও ভালোবাসা যেন আমাদের জন্যই বরাদ্দ করে রাখেন। ইনশাল্লাহ, তুমি চিন্তা নিও না, আল্লাহ আমাকে তার পথে অটুট রাখুক, তোমার প্রতি ভালোবাসা জমিয়ে রাখুক আকাশ সমান। কথাগুলো বলতে বলতে কাঁদছে শাকিলা। রুবেল জিজ্ঞেস করল, আপনার বিষয়ে বলুন, এরপর কি হয়েছিল? শাকিলা চোখের পানি মুছে বলল, দুই মাস পরে আমার বাবা মা আমাকে আবার বিয়ে দেন। স্বাধীনভাবে বাঁচার প্রবল ইচ্ছা আমাকে পিশাচ করে তুলেছিল। সে সংসারও আমার তিন মাসের বেশি টেকেনি। পর্যায়ক্রমে আমার আরও দুটো পাঁচটা বিয়ে হয়েছিল, কোনোটাই টিকে রাখতে পারেনি। আমার স্বাধীনতার লোভ আমাকে তিলে তিলে শেষ করে দিয়েছে। বাবা মাও আমাকে বাড়ি থেকে বের করে দিলেন। তারাও বুঝেছে আমি আর তাদের সমাজে টিকে থাকার মতন পথ রাখিনি, তাই আমার শেষমেশ জায়গা হয়েছে পতিতালয়ে। এমন অনেক নারী আছেন যারা স্বাধীনতা চাইতে গিয়ে নিজের সর্বস্ব হারিয়ে ফেলেন। এমনভাবে খারাপ কাজে জড়িয়ে পড়েন যে নিজেও টের পায় না। ক্ষণিকের সুখের আশায় চিরকালের সুখ হারিয়ে ফেলে। ধীরে ধীরে স্বাধীনতার লোভ তাকে এতটাই দূরে নিয়ে যায় যে সেখান থেকে ফিরে আসা অসম্ভব।